হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। video শুরুতেই বলি, আজকে মহা শিবরাত্রি সকলেই জানো, তাই আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের জানাই মহা শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কে কে এই মহা শিবরাত্রির উপোস করেছো আমাকে একটু জানিও কমেন্ট করে। আমিও করি প্রতি বছরই, কিন্তু আমি কোনো মন্দিরে যাই না জল ঢালতে। আমি বাড়িতেই আমাদের প্রতিষ্ঠা করা শিব ঠাকুর আছে, সেখানেই আমি প্রতি বছর জল ঢালি। তো এবছরও তাই করেছি, কিন্তু তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে পারিনি কিছু সমস্যার জন্য। তো আমি ঘরের পুজো সেরে সব কাজবাজ সেরে একটু বেরিয়েছিলাম আমার শিবের সাথেই একটু শিব ঠাকুরের দর্শন করতে। তো এখানে দেখো, আমাদের এখানে মানে খুব সুন্দর সুন্দর শিব ঠাকুরের পুজো হয়, তোমাদের সেইগুলো আমি পরে কোনো video তে দেখাবো। তো আজকে আমি মানে যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এইখানে হচ্ছে, ওখানে তো দেখালাম শিবলিঙ্গটা সবাই পুজো করছে, আর এখানে শিব পার্বতী পুজো হয়েছে। কতটা সুন্দর মূর্তিটা শুধু দেখো। তোমরা video টা স্কিপ না করে একটু দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। video ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। এরপরেই তোমরা দেখতে পাবে আর একটা শিবলিঙ্গ পুজো হচ্ছে, যেখানে আমি কোনো ভয়েস দিইনি। তার একটাই কারণ, আমি চেয়েছি যে তোমাদের সঙ্গে ওই পুজোটাই শেয়ার করতে। তো তোমরা দেখো, ভালো লাগবে।
শুভম নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়ে। ফুল নিয়ে নেবেন, ফুল আছে তাতে? আচ্ছা, এই দেবেন না, ধরুন এই দেহ শুদ্ধ হলো। এইবার নম শিবায় সন্তায় করণোত্তয় হেতবে নিবেদয়ামি চত্বরং গতি পরমেশ্বর। এ সচন্দন পুষ্প নম শিবায় নম। শিবায় সন্তায় করণোত্তয় হেতবে নিবেদয়ামি চত্বরং গতি পরমেশ্বর।